হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার রাসূলুল্লাহকে নিয়ে নিজের বাড়ি প্রবেশ করলেন। নিজের বাড়ি প্রবেশ করার পরে হালিমাতুস সাদিয়া নিজের বাড়িতে গিয়ে দেখতেছেন যে আমার খাজুরের গাছ ছিল, ওই খাজুরের গাছে তাজা তাজা খাজুর ওই খাজুরের গাছের আশেপাশে ছিটিয়ে পড়ে রয়েছে এবং গাছে সুন্দর সুন্দর খাজুর ধরে গিয়েছে। মা হালিমাতুস সাদিয়া তিনি বলতেছেন, খোদার কসম, ওই যে গাছ আমার ছিল ওই গাছটা একবারে শুকিয়ে মারা গিয়েছিল, কিন্তু রহমাতাল লিল আলামিন নবীকে যেদিন আমি আমার বাড়িতে নিয়ে এসেছি তারপরে থেকে আমার বাড়িতে এত বরকত এত রহমত যে আমি হালিমাতুস সাদিয়ার গোটা বাড়িতে রহমতেই রহমতে ভরে দিয়েছে। এ হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি থাকতে লাগলাম, ছেলেকে নিয়ে লালন পালন করতে লাগলাম। এমন সময় একদিন আপনার হালিমাতুস সাদিয়া দেখতেছেন কিছু যেন মহিলারা আমার বাড়ি এসে আমার বাড়ির সামনে এসে আমার সঙ্গে ঝগড়া ঝামেলা করা শুরু করে দিল। আমাকে বলছে, হালিমা, তোমার বাড়িতে যে রাত্রে বেলায় লাইট জ্বালিয়ে রেখে দাও, হালিমা তুমি কি ওই লাইটটা রাত্রে বেলায় বন্ধ করতে পারো না? হালিমা বলছেন, ওরে শোনো রে শোনো, আমি নিজে ইচ্ছা করে আমার ওই বাড়িতে লাইট করে রাখি না, তবে একটা জিনিস, যে ছেলেকে আমি মক্কা থেকে নিয়ে এসেছি ওই ছেলেটার শরীরে যে নূর, ওই নূরের কারণে গোটা ঘর আলোয় আলোকিত হয়ে যায়। রহমাতাল লিল আলামিন নবীর জন্য কোনো খেলনার ব্যবস্থা ছিল না, আমার রহমাতাল লিল আলামিনের জন্য খেলনা ছিলেন আসমানের চন্দ্র।
সাধারণত মানুষ খেলাধুলা করে, তার জন্য খেলনা নিয়ে আসতে হয়, কিন্তু রহমাতাল লিল আলামিনের খেলনা ছিল আসমানের চাঁদ। যারা বলেন সুবহানাল্লাহ।
রহমাতাল আলামিন নবীজি আসমানের চাঁদকে ইশারা করতেন, অঙ্গুলিটা যেদিকে নিয়ে যেতেন আপনার আসমানের চাঁদ ওই দিকে ঝুঁকে যেত। এইরকম করতে করতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে লেখা রয়েছে, রেওয়ায়াতের মধ্যে এসেছে, হিস্টোরির কিতাবে মাদারিজুন নবুয়তে লিখেছেন যে আল্লাহর নবী আম সাধারণ মানুষের ছেলে একদিনে যত বড় হন, নবী মুস্তাফা এক ঘন্টায় ততটা বড় হয়। সাধারণ মানুষ এক সপ্তাহে যতটা বাড়ে, নবী আমার একদিনে বড় হয় না। সাধারণ মানুষের ছেলে পেলেরা এক মাসে যতটা বড় হয়, রহমাতাল লিল আলামিন এক সপ্তাহে ততটা বড় হয়। সাধারণ মানুষ এক বছরে যতটা বড় হয়, নবী রহমাতাল লিল আলামিন এক মাসে ততটা বড় হয়। এরকম করতে করতে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়ি থেকে রহমাতাল লিল আলামিনের বাবা মায়ের দেশ থেকে নবীকে দেখার জন্য কেউ কোনো দিন ওই তায়েফে হালিমার বাড়ি যান নাই। একদিন আমিনা তার শ্বশুর আব্বার কাছে গেলেন, যাওয়ার পর বলছেন, হুজুর আবার তো স্বামী নাই, ছেলেটাকে দেখতেও যাওয়া হয় না অনেকদিন, যদি কেউ কে বলে আর সে যদি যায়, যাওয়ার পরে আমার ছেলেটাকে যদি একটিবার দেখে আসতো কি হালাতে আছে, কিভাবে রয়েছে, এই জিনিসটা দেখে আসলে মনে হয় ভালো হতো। আব্দুল মুত্তালিব তার একজন সন্তান যার নাম হলো আব্বাস। আব্বাসকে বলল, বলে বেটা যাও তায়েফে, আর তায়েফে যাওয়ার পর হালিমাতুস সাদিয়া নামক মহিলার বাড়ি যাবে, আর যাওয়ার পরে আমার পোতা মোহাম্মদকে দেখে আসবে, আর যাওয়ার পরে খোঁজ খবরটা নিয়ে আসবে। তখনের যুগে মোবাইল ছিল না, তখনের যুগে আপনার এরকম video কিছু করা হতো না। আল্লাহর নবীকে দেখার জন্য আহা হযরতে আব্বাস সে সময় আপনার যেন উটের উপরে বসে তায়েফের দিকে চলে গেলেন। যাওয়ার সময় রাস্তায় তায়েফে প্রবেশ করলো। এমন সময় রাস্তার লোকজন বলতেছেন, বলে কে গো? বলে আমি হলাম মক্কা থেকে আসা মুসাফির। বলে কার বাড়ি যাবেন? জিজ্ঞেস করছেন হালিমার বাড়ি কোথায়? অনেকে বলছেন, বলে ওই হালিমার বাড়ি ওই একটু আগিয়ে চলে গেলে পেয়ে যাবেন। কিন্তু জিজ্ঞেস করে, বলে ভাইয়া কিসের জন্য হালিমার বাড়ি খোঁজা খোঁজে করে? বলে এই জন্য যে হালিমার বাড়িতে আমার ভাতিজে মোহাম্মদ রয়েছে।
গ্রামের লোক জানে যে হালিমার বাড়িতে যে ছেলেটি এসেছে সেই ছেলের কারণে হালিমা অনেক ধনী এবং বরকত রহমত বেড়েছে। এজন্য হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে ওই ছেলেটাকে ছিনিয়ে কি করে মক্কায় পাঠিয়ে দেওয়া হয়, যুক্তি করে সব ছলনা করে একটা সুযোগ পেয়েছে যে আব্বাসকে বলবো সত্যটা।
বলে আব্বাস, তুমি তোমার ভাতিজাকে হালিমার কোলে দিয়েছ, কিন্তু তোমরা কি জানো যে হালিমা তো সাদিয়া ছেলেকে সকাল বেলায় শুইয়ে দিয়ে ছাগল নিয়ে মাঠে চলে যায়, আর হালিমা সে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে আসে। তাহলে বলো তোমার ছেলেকে হালিমা কখন দুধ পান করালো? আব্বাস শুনে নেওয়ার পর বলল, যাই হোক আর ছেলেকে এখানে থুয়া যাবে না, কারণ যে এখানে ছেলেকে রাখলে আবার ছেলেটা তো না খেয়ে মারা যাবে। এই বলে আব্বাস হালিমার বাড়ি গেল। কিন্তু যাওয়ার পরে দেখতেছে দরওয়াজার ঝাঁপ লাগানো রয়েছে, হালিমা বাড়িতে নাই। ইন্তজার করলেন, একটু পরেই দেখতে পার হালিমার ছাগলগুলো দৌড়ে দৌড়ে বাড়ি আসতেছে, আর পিছে পিছে হালিমা আসতেছে। ওই বাড়ির দরওয়াজার পাশে যেই ঘরে রহমাতাল লিল আলামিন নবীকে রাখা হয়েছে, ওই ঘরের একটা জানালা দিয়ে দেখতে পার চাঁদের মতো ফুটফুটে একটা ছেলে দোলনায় শুয়ে আছে, পাশে আর একটা দোলনা রয়েছে, দুটো মাসুম বাচ্চা শুয়ে রয়েছে, আর রহমাতাল লিল আলামিন আর পাশের দোলনা দুটোই বন্ধ রয়েছে। এবার হালিমা যখন বাড়ি আসলেন, আব্বাস আলমবারদার খোঁজ নিল। খোঁজ নেওয়ার পরে বলে, হে হালিমা, তুমি যখন মাথায় চলে যাও ময়দানে ছাগল চড়াতে, তখন ছেলে দুটো যখন কান্না করে তাদেরকে চুপাবার জন্য কেউ রাখা আছে নাকি?
হালিমা প্রশ্ন শুনে আশ্চর্য হয়ে গেলেন, আরে এবার তো আমার কাছ থেকে মনে হয় ছেলেকে নিয়ে চলে যাবে। একটা লাগাও, একটা মহাব্বত, একটা ভালোবাসা পয়দা হয়ে গেছে। হালিমা ছাড়তে চায় না যে নবীকে এখান থেকে কেউ নিয়ে যায়।
হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, হে আব্বাস, আব্বাস বলছেন, বলে হালিমা তুমি আমার ছেলেকে না খাইয়ে সারাদিন অনাহারে রেখে দিয়ে চলে যাও, কিন্তু দেখি আমার ছেলের দোলনাও বন্ধ, খাবারও বন্ধ। একে তো আমার ছেলে রাজা বাদশাহ, ওই কাবা শরীফের মোতাওয়াল্লি, তিনি হলেন বাদশাহ আব্দুল মুতাল্লিবের পোতা। এইভাবে যে এক জায়গায় বাস করছে এটাকে জানে না। এটা যদি জানতো হালিমা তোমার বাড়িতে কখনো নবীকে রাখতেন না। এ বলে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কি করলেন, হালিমাকে বলছেন তোমার দরওয়াজা খুলে, ঘরের দরওয়াজা খুলে দেখাও, যদি নবীর দোলনা বন্ধ হয়, নবীর যদি পেট ভরা না থাকে, আজকে আমি নবীকে নিয়ে আমার দেশে চলে যাব। এই কথা বলেছে। হালিমার মন শুকিয়ে গেছে, এবার তো রহমত আমার বাড়ি থেকে চলে যাবে, আর আমার বাড়িতে রহমত থাকবে না। এই কথা শুনে হালিমা আল্লাহর নাম নিয়ে দরওয়াজা খুলতেছেন। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলল, হে জিবরাইল জলদি যাও যাও যাও, আমার হাবিবের দোলনাটা গিয়ে একটু নড়িয়ে দিয়ে চলে এসো রে জিবরিল। জিবরিল আমিন এসেছেন, রহমাতাল লিল আলামিন নবীর দোলনা হিলিয়ে দিয়ে জিবরিল চলে যাবে আসমানের দিকে। ইতিমধ্যে নবী আমার জিবরিলের হাত খানা ধরে নিল, বললে, হে জিবরিল তুমি আমার খাদেম, আমার গোলামি করছো, ঠিক আছে জিবরিল, আমার সঙ্গে সঙ্গে আমার ভাই আর দোলনাটাও নড়িয়ে দাও। আর রহমাতাল লিল আলামিনের দোলনাটা নড়িয়ে দিয়ে পাশে দোলনা নড়িয়ে দিয়ে চলে গেল। হালিমা তো সাদিয়া দোলনা যখনই ঘর খুললেন, ঘর খোলার সঙ্গে সঙ্গে দেখছেন দোলনা দুটো লড়তে আছে, হিলাদুলা করতে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আব্বাস কোলে নিলেন। কোলে নেওয়ার পরে রহমাতাল লিল আলামিনের একটু হাত পাগুলো পেটে এখানে ওখানে হাত দিয়ে দেখতেছে, ছেলে কি ক্ষুধা পায় না নাকি, ছেলে কেন কান্না করে না। এবার আব্বাসকে বলছেন, আব্বাস আপনাদের ছেলে এমন একজন অলৌকিক ঘটনার ছেলে, এইরকম ছেলে আমি দুনিয়াতে আর কখনো দেখি নাই। বলে কেন হালিমা? বলে এই জন্য যে আপনাদের ছেলে যখন আঙুলটা মুখে দিয়ে নেয় তখন তার আঙুল দ্বারা দুগ্ধ এবং মধু বের হতে থাকে।
এজন্য রহমাতাল লিল আলামিন নবীর খেলনা ছিল আসমানের চাঁদ। আব্বাস ফিরে চলে এলেন মক্কায়। মক্কায় বাবাকে আমিনাকে বুঝিয়ে দিলেন যে হ্যাঁ, মোহাম্মদ খুব ভালো আছে, খুব ভালোভাবে দেখভাল হচ্ছে, মান লালিত পালিত হচ্ছে। এরকম ভাবে চলতে থাকে। একদিন দুদিন একদিনের ঘটনা তারিখের মধ্যে লিখেছেন যে মা হালিমা তো সাদিয়ার একটা মেয়ে ছিল সাইমা বলে, কে বলছেন সীমা। তো সাইমা বলে একটা বেটি ছিল, তো সেই বেটির শরীরে গোটা ঘাও, মানে কুষ্ঠ রোগে ঘাওয়ে ভর্তি হয়ে গেছে। আল্লাহ নবী যখন আপনার হামকর পাড়া দেওয়া শিখেছে, হাঁটতে শিখেছে, টুকটুক করে হাঁটে, তো সাইমা একদিন বস বিছানায় শুয়ে আছে, অসুস্থ মানুষ, মেয়ে বাচ্চা ছেলে। হালিমা সাদিয়া খুব পেরেশান।
একদিন রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবী আমার ওই হালিমা তো সাদিয়ার বড় মেয়ে সাইমার কাছে এক পা দু পা করে হেঁটে হেঁটে গেলেন। যাওয়ার পরে রহমাতাল লিল আলামিন নবী নিজের লালা মুবারক, নিজের থুতু মুবারক বের করে আর ওই সাইমার গায়ে গায়ে যেন বুলিয়ে দেয় বাচ্চা ছেলে। এইরকম করে বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হালিমার ওই বেটি সাইমার সমস্ত শরীরের ঘাওগুলো ভালো হয়ে গেল। মনে হচ্ছে যে আপনার এমন একটা দৃশ্য সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। হালিমা বুঝে নিলেন ছেলে সাধারণ ছেলে না। এবার আস্তে আস্তে রহমাতাল লিল আলামিন বড় হলেন, হাঁটা চলা করা শিখে নিয়েছেন। নবীর সঙ্গে যে ছেলেটি বড় হয়েছে হালিমা, তার নাম ছিল আব্দুল্লাহ। ওই ছেলেটা মিষ্টি জিনিস বেশি পছন্দ করতেন, নবী আমার মিষ্টি জিনিস পছন্দ করতেন। যে হালিমা খাজুরের গুড়গুলো আপনার বয়মে ভরে রেখেছিলেন পাত্রতে করে, ওই খাজুরের গুড়গুলো ওই আব্দুল্লাহ ছেলেটি চুরি করে করে মায়ের ঘর থেকে খেয়ে নিত। রহমাতাল লিল আলামিন নবীজি একদিন বলছেন, মা মিষ্টাই মিঠাই জিনিস খেতে ইচ্ছা করে, কিছু একটা মিঠাই পাকওয়ান করো না। মা বলছে করে দেব। এবার হালিমাতুস সাদিয়া আপনার খাবার মিঠাই খাবার তৈরি করার জন্য উনুনে চাপিয়েছেন। এই খাবার হতেছে, আব্দুল্লাহ দেখতেছেন ব্যাপার খারাপ, আমি তো গোটা খাজুরের গুড়গুলো খেয়ে নিয়েছি, এবার মা যদি না পায় আমাকে পিটাই করবে, আমার ধোলাই হবে, আমি বাড়তে থাকবো না বলে পালিয়ে যাচ্ছেন। এমন সময়তে আল্লাহর নবী ভাইয়ের হাত ধরে নিয়ে বলছেন, বলে দাঁড়াও,
কোথায় পালাচ্ছ? একসঙ্গে খাবো তারপর যাব, পালিয়ে গেলে হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আব্দুল্লাহর হাতটাকে ধরে নিয়েছে। ধরে নেওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বসো এখানে একসঙ্গে খাও। আর আব্দুল্লাহ তো বারবার ছটফট করছে, এই তো যদি আমি না পালাই তাহলে তো মার খাইতে হবে। মা উনুনে জাল দিচ্ছে আর ছেলে দুটোর সঙ্গে খেলাধুলা করছে। এমন সময় মা উনুনে জাল দিতে দিতে যখনই আপনার পানি ফুটে উঠেছে তখন বলে যে তাহলে গুড়টা নিয়ে আসি, তোমরা দুজন বসো।
এবার যখন হালিমাতুস সাদিয়া ঘরে গিয়েছেন গুড় আনার জন্য, ওই সময় আব্দুল্লাহ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পালিয়ে যাওয়ার জন্য বারবার আবদার করে, কিন্তু ঘরে যাওয়ার পর হালিমা দেখছেন গুড় নাই, সব বয়ে বয়ে ছেলে খেয়ে নিয়েছে, আর কি হবে? হালিমার মন খারাপ হয়ে গেল, আমার ছেলে মোহাম্মদ অনেকদিন যাব জীবনে কোনো কিছু আমার কাছে চাই না, আই আবদার করে চেয়েছে, আর যদি না দিতে পারি ছেলের মনটায় আঘাত পেয়ে যাবে, ছেলে আপনার দুঃখ পেয়ে যাবে। এই কথা বলে যখন আপনার হালিমা এসে বসেছে রাগান্বিত অবস্থায় মন খারাপ করে, এবার বলে ক্ষীরার কি হবে? তুলে যখনই হাঁড়িটা নামিয়ে দেওয়া, রহমাতাল লিল আলামিন নিজের উংলি ভরে দিয়ে চেক করছেন কেমন রান্না হয়েছে। এদিকে ক্ষীরে আপনার চিনি নাই, গুড় নাই, মিষ্টি কিছু দেওয়া নাই। রহমাতাল লিল আলামিন চেখে বলছেন, মা কত সুন্দর, কত মধুর খাবার হয়েছে, আমার মনে বলে আজকের মতো এই খাবার জীবনে কোনোদিন খাই নাই।
নবী আমার আব্দুল্লাহ বলছে, ভাই ভাই চেক করে দেখো। আর হালিমা তো সাদিক বলে, মা একটু খেয়ে দেখো। বলে না, হালিমা তো জানছে যে কিছু দেওয়া নাই, কেমন লাগবে।
মনে করছেন হালিমা যে নবী আমার এমনি বলছেন, কিন্তু না, বাস্তবে হলো ঘটনা এটা। নবী আমার উংলি যেমনই দেওয়া, রহমাতাল লিল আলামিনের উংলি স্পর্শ যে জিনিসে করে যায় সেটা জান্নাতের একটা অংশ হয়ে যায়। এই খাবারটাও জান্নাতি খাবারে পরিণত হয়ে গেল। আমার আল্লাহর নবী ভাইকে তুলে দিয়েছে। ভাই একটু খেয়ে বলছেন, মা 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 একটু দেখো না, খেয়ে দেখো না, খোদার কসম করে বলি এইরকম খাবার জীবনে খায় নাই।